পোলা আমার দুইটা, একটা খেত কাম করে, আরেকটা কাউচারির মতন ঘুরে বিদেশে তাইছে, কামাই করে আমার অনেক কেউ দিছে, খুব ভালো হ্যার লাগি মনে করে সবসময় দুই হাত করে দোয়া করতাম। আর আগুয়া দে হ্যার লাগে মন নাই কয় না, একবারও দোয়া করতাম, হ্যার লগে সহযোগিতা করে। তারপরে পোলাটা খারাপ না, তারপরে দেখি হলোই আমার হয়ে গিয়া শুদ্ধ ইচ্ছা মতন দেন দাদা হ্যাঁ কামাই করে আইয়া পরে যেমন দেহায় শোনায় এমন ইয়া। আর আগুয়া এটা কি হইলো, বড় গেলি হয় ব্যাগ করলই। আমিও বড় হলা, আমিও আর পারি না কিছু কইতাম। গাছটি কইছিলাম তোর তো গাছটি তোলার কোনো খবর নাই। বড় হলাই আরে কি কইতাম, গাছটি তুলি আমি কেরম
এবা,
কি চলস্তা? এই কি হয়েছে?
এই লোদের ভিতরে তোমার কেটা কইছে কাম করতা?
আরে বেটা তোরে কো ইয়া সকালে কয়ে দিছি তুই গাছটি তুলে লাইতি, তুই কোন অবস্থায় কি করস? পোলা হইছে আমার সুদ রে, তোরে দিয়া কোটি কোটি টাকা কামাই করে আনছে বিদেশের তে। ইয়ার পরে আমারও দেখলে যে একটা সালাম দেয় আর সম্মান করে। তোরে কইছি বুঝা গাছ টিকার তুই তুই যা করতে আইছস উত্তর ভারত থেকে গেছিলি নাকি?
উত্তর পাড়া গেছিলাম, ও লোদ যে লোদ আব্বা বলছে ও 5000 ডিগ্রি তাপমাত্রা অনেক।
5000 ডিগ্রি।
হ্যাঁ, তো কেটা কইছে তোমার ইয়া করতা, ওই গাছ কাটতা উঠো আমি থাকতে, ও তুমি
আচ্ছা পোলাটা যদি ইয়াও হইতো ভালো হইতো তো বিয়ে করাই দিতাম হইলে বয়স আর কম নাই।
আমি এই গাছ মাছ আমি ইয়া করি, ও তুমি
আচ্ছা বললাম তুই সুন্দর করে ইয়া গাছটি তুলিস।
হ্যাঁ বাবা, আমি এই গাছ ইয়া করে। হ্যাঁ
হ্যাঁ যা লরিসটা কিন্তু ও মুমে না আইলে এবারে ইয়ে হইব না।
না আব্বার কেটা কইছে এই লোদের ভিতরে কাম করতে বললে ছোটরা খালি টাং ফাং টাং ফাং করে, বাবার একটু সহায়তা করলে চলে। আচ্ছা বাবে বুঝে না, বুঝবো পরে। ডাক দিয়াছেন দয়াল আমারে, কইব না আর বেশি দিন তোদের মাজারে। আরে ডাক দিয়াছেন দয়াল আমারে, কত টাকা কত জানিলাম, যাইবার কালে তোমার লগে দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আরে দেখ হইয়াইতাম না শুকুরির লগে। ডাক দিয়াছেন দয়াল আমারে, হইব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমার। আমারে কইতেছে আমি বলে উত্তর ভরা গেছি। হ্যাঁ যে একটা ছুড়ু ফুলা আছে বিদেশে তো আইছে, খালি সঙ্গর মঙ্গর করে, টেয়া কামাই করে আইছে, চেক দিছে, বড় বড় বান্ডেল দিছে, ওলারে খালি OLA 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 করে। আর আমারে খালি খেতের রুবেলা হ্যাঁ, গোবর ভাড়ানোর ভিতরে লা হ্যাঁ, বাবে বুঝবো ঘরে, মানে আর কিছু কইতাম না বাবারে।
ছোট ফোলা, ছোট ফোলা, টিয়া পয়সা পাইয়া ছোট ফোলার একবারে সন্ধ্যা সন্ধ্যা। আর আমার উপরে খালি সাবের বেলায় খালি এই কাম কর, সেই কাম কর, গোবর ফালা, সর ফালা। আমি হয়েছিলাম একটা ব্যাককল। বুঝবো বাবে, বাবে বুঝবো, বাবু বুঝবো, ভাই বোন সব তুই বুঝবো, কেডা ভালা আছিল, কেডা খারাপ আছিল।
বছর বিদেশ করলাম, 8 বছরে বাবা তুমি যে 50 লাখ টিয়া, 50 লাখ টিয়া কি করলো? আরে, গাছ লাগাইছি রে ভাই, এই গাছ আমারই এলাইলে, ইয়া গাছ। ও, বুদ্ধি বানাই কাম করছে।
Thank you. আসসালামু আলাইকুম, বাবা।
ওয়ালাইকুম।
তুমি এমন বুঝো মধ্যে?
রোদের মধ্যে কি আছে? সারার মধ্যে বইছি গাছের তলে, বুঝছস তা? আউয়ালটা দিছি, আউয়ালটা দিছি, খাতরা ইয়া করতো। আমার আউয়াল ওই আইনা বয়, ঠিক আছে। কি আবাল বলা হইলো রে, কইতারি না। দেখ, চেহারা দিছি কামে, কাম করুক।
আচ্ছা, এলে কাম করুক, অনেক তোমার লড়াইছি নি।
কি লাগি রে বাবা?
বড় লাখ খানিক টিয়া লাগলো।
শুরু বেড়া তোরা লাখ খানিক টাকা বেশি দিমু, তুই তো সব কামাই করছস। তোরে টিয়া দিতাম না, দিমু কারে? টিয়া লইয়া যা, টাঙ্গের তে লইয়া যা, যা।
চাবি তো তোমার তে।
চাবি আমার তে ঠিক আছে। নে।
আর চাবি দিও না, তাও তুমি বাসা দিয়ে আমার টিয়া দিও। নিজে চালু আমি।
না, লইয়া যা।
না, না, না।
বড় দো টিয়া। আচ্ছা। আরে রে, ছোট ভাই আইছে।
এই, সেটা তো।
হ্যাঁ, আইছে, আর বেলা 1 লাখ টিয়া লাগবো।
ঘুরে খেতে মেতে কিছু কাম করলো হয় না?
হ্যাঁ, করবো খেতের কাম।
হ্যাঁ, মান সম্মান যাইবো গা।
তুই দি বেশি কথা কস। হ্যাঁ, তুই দি বেশি কথা কস।
আমি লেখা তো যাইতাম।
তোর ছোট ভাই না?
ছোট ভাই দেখে এলা কি হইছে?
সম্মানে কথা কবি বেটা।
ভাই।
ছোট ভাই, ছোট ভাই বিদেশের থেকে কামাই করে আইছে। আর তুই তো, তোরে তো ইয়ে করতে পারলাম, উত্তর বাড়াইলে তুই যাস দক্ষিণ বাড়া, দক্ষিণ বাড়া বাড়াইলে দক্ষিণের ক্ষেত বাড়াইলে উত্তরের ক্ষেত যাস।
ছোট ভাইয়ের কথা কইলে কি আমার অপরাধ? ভাইয়ের বাপের গেলে কাম বাপের খেত জমিনে কাম করবো, এটা কি দোষ?
অপরাধ করবো, না। বাবা, উঠে টান্দা তোল।
আমি মাইতে একটা কথা কই।
তোল টান্দা।
অনেক আমি মাইতে একটা কথা কই। ও, এটা মনে হয় বয়স হয়েছে, দিয়ে আমি ভালো লাগবে। তাহলে আমি আবার দাম গা।
যাবি গা?
হ্যাঁ। আমি তো বিমান
কি যাবি গা? তো 1 লাখ টাকা কি লাগি নিতেছস?
ওই বন্ধু হলে একটু ঘুরবো আর কি।
বন্ধু বান্ধব লইয়া ঘুরবি?
হ্যাঁ, যাওয়ার আগে ঘুরে আসি।
বাবা, আমার একটা লুঙ্গি নেই গিয়া, তোর মনে হলি তুই
তোমার লুঙ্গি না, 1300 মারতে পারা, তুমি লুঙ্গি কিনো, ফ্যান কিনো, বেরো, এটা কিনো।
তোর তো না জিগায় কেমনে কিনবো?
না, না, ইয়া আমাকে দে, তোমার
চাবিটা সহকারে লাগছে।
আমার কোনো দাম নাই।
আর তুমি এক কাম করো।
তুই কি কইতেছস মনে মনে?
না, না, কইতাছি।
বস নাকি আমারে? ফোন, ফোন।
খেত মেতে এখন লাগবো।
আমার ফোলা হইলে একটা ওই ছোট ফোলা।
তোর যে খোদা কোন মাটিতে বানাইলো আল্লাহ কই পারবো। তোরে আমার মনে করলি কে লেবেন দেখতে মন কয় না।
দেখতে মনে চাইবো করতে আব্বা, আমি তো বিদেশে কামাই করে আই নাই, আমি মনে করো পেট জমিনের ভিতরে ফালাইলা হ আর ইয়া করো গোবর সবর ফালাই দিয়ে দাও, কারণ আমার করতে ইয়া করবা, আমার হাতের তেরে খালি গোবরের ভয় কয়, আর খেতে না আইলে শরীরে না দইনচার ভয় কয়, কারণ আমার তুমি দেখবা কেমনে?
ও আমি যদি তুই কাম করতাম ঠিক মতন তো আমার আর সহান লাগে।
তুমি আইও কি লাগে, তোমার কইছি না তুমি বুড়া মানুষ, তুমি আর আয় না।
আমি বাতাস বয়ে লইছি, দেখ তোর এই মায়ের লাগে আমার তো ভাল লাগলো। যাক ইয়া করিস
তুমি এক কাম করো, ও হারে লইয়া বাদ যাও, বাদ যাইয়া খাওয়া দাওয়া করো, আমি ক্ষেতের কামটা করে
রে, আমি বইয়া না থাকলে হ্যাঁ কাজের কাম করতো না। তুই গিয়ে টেয়ালে আয়, আমি খাত বইয়া থাই
তুমি খেতে বই থাকবা তো ভাই খাইছে নি? এ ভাই, এ ভাই,
খাই বলে হ্যাঁ খাওয়ার চিন্তা করে না বড় ভাই।
হ্যাঁ
খাওয়া দাওয়া হয়েছে নি?
এই যে দেখছো আমার একটা বড় ভোলা, এই একটা ভোলা,
খাওয়া দাওয়া করি না, খেতটা ইয়ে করে বাপের আগে কাম হুম।
যাই করেন খেত পত্র যাই খায়েন, একটু খাওয়া দাওয়া কিন্তু করবেন, আর ইলারে দেখে বিকে লাগবেন। মুরব্বী মানুষ বয়স তো খেত মধ্যে দিয়ে
আমার বাইরে তুই তো তাসিলি বিদেশ, তুই তো আমার বাবার ব্যবস্থা দাঁড়াস, তা আমি এই ক্ষেত পাথরের কাম করে গরু বাছুর ইয়ে করে আমার বাবার দেখাশোনা করে আমার বাবার রিঙ্গে দেখ না, তুই তো মনে করবি সারাদিন কিছু করি না।
না মিয়া, আমার চোখে দেখলাম এটা বেটা গামছা বিন্দা করে।
এ হ্যাঁ হ্যাঁ রে বেগারটা কইরা ইয়া ওরা আমি পরে খেতে ভরি, হ্যাঁ হ্যাঁ বেলে ইয়া করে।
আব্বা
দেখছো ভোলা হইলে এটা ভোলা, সব খবর আর চেষ্টা করে।
আচ্ছা ঠিক আছে, আপনি বছরখানি কষ্ট করেন, খেত পত্র দেন, বছরখানি পরে আপনি ডুবে বেড়া দিবেন।
হ্যাঁ এ
একটা ভবিষ্যৎ আছে না।
সারা জনম ফাটাইছে, বাবা দিছে গোবর ফেলাইতাম আর দুনচার ও আশ্রাইতাম, আর আজকে বলে হ্যাঁ আমার দুবাই লয়ে যাবো, ডুবাইতাম দেইয়া খাইয়া।
যা বাবা তুই যা গিয়া টেয়াটা ল, আমি একটু হ্যাঁ হ্যাঁ নাইলে এইটা হচ্ছে ফাগলা করা, এটা তামাই থাকতাম না দেখা।
আচ্ছা নেন, আর লইয়া সবাই বলেন।
আচ্ছা আচ্ছা এই করতেছি।